গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে গৃহাণ সমুখভূতা প্রসীদ পুরুষোত্তম। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। অমোঘং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্যসূদনং ঋষিকেশং জগন্নাথং বাগীশং বরদায়কং সগুণং চ গুণাতীতং গোবিন্দং গরুড়ধ্বজং জনার্দনং জনানন্দং জানকী বল্লভং হরিম প্রণমামি সদা ভক্তং নারায়ণ মত পরম। দুর্গমে বিষমে ঘোরে শত্রুনা পরিপীড়িতে নিস্তারয়তু সর্বেষু তথা নিষ্ট ভয়েষু চ নামান্যে তানি সংকীর্তন ঈপ্সিতং ফলমাপনুয়াৎ। satyanarayan দেবং বন্দেহং কামদং প্রভুং লীলয়া বিততং বিশ্বং যেন তস্মৈ নমো নমঃ। ওং নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকপতয়ে নমঃ। নমো অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসিনে এষো পুষ্পাঞ্জলিয়ং শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। সত্য সত্য সত্যপীঠ সর্বসিদ্ধিদাতা বাঞ্ছা বড় বাড়িল বর্ণিতে ব্রত কথা। রসাল রসিক প্রিয় রমাইব রাগে বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে। গুরুগণ গণেশে করিয়া প্রণিপাত বন্দ বন্দে বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ। ত্রিসাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা ত্রিসন্ধ্যা নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা।
কামাকারে করি নতি ধর্মরাজ জুতাম, সসর্প মনসা বন্ধ মহেশের সুতাম। অষ্টসিদ্ধি নবগ্রহ দশ দিকপাল, বন্ধ বর্ণ পঞ্চাশত পরমরসাল। প্রণমিব পরাৎপর পদাব্জ যুগল, কুর্মানন্তয় বনি অম্বুধি অস্তাচল। ত্রৈলোক্য তারিণী বন্ধ তুলসী সুন্দরী, গোলক প্রভৃতি বন্ধ চতুর্দশ পুরী। গঙ্গা আদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবত, কামরূপ আদি বন্ধ পীঠ পঞ্চাশত। সায়ুধ বাহন আবরণ পরিবার, দশ মহাবিদ্যা বন্ধ দশ অবতার। গোকুলে গোবিন্দ বন্ধ গোবর্ধন ধারী, প্রণমিব প্রভুর প্রেয়সী যত নারী। বলরাম আদি ব্রজ বালক সকল, বৃন্দাবন যমুনাদি বিহারের স্থল। গো গোপী গোপাল গুরু ব্রজবাসী যত, রাধা কৃষ্ণ যুগলাদি সখী সখা শতম। ষষ্ঠী মহাকাল ক্ষেত্র পাল আদি যত, উপদেব বৃন্দকে বন্দনা শত শত। নম্র হইয়া নবদ্বীপে বন্দি বনিমাই, পতিত পাবন প্রভু আর কেহ নাই। বন্নবীর ভদ্রধীর নিত্যানন্দ রাম, প্রেম ধন দান দেয়া পূর্ণ কইল কাম। প্রণমিব নদ নদী নদের নিমাই, বীরভদ্র নিত্যানন্দ শ্রীরূপ গোসাই। অদ্বৈত আচার্য বন্য গদাধর পণ্ডিত, বন্দিয়া শ্রীবাসাদি ভক্তগণ গীত। বৈষ্ণব ব্রাহ্মণ জ্যোতি মহন্তের গণ, যোগী নাসি কর্মে জ্ঞানী গোস্বামী চরণ। বিষ্ণু শর্মা বিষ্ণু প্রিয়া satyanarayan, ভক্ত ভক্তি ভগবান তিন রূপ হন। পতিত পাবন গুরু satyanarayan, যাহার কৃপায় তরে তিনি ভুবন। ব্রহ্মাদাদি সর্বশক্তি পরাশক্তি দাত্রী, চণ্ডা চামুণ্ডা চণ্ডিকা দুর্গা শিবা দ্যুতি। অপ্সরী কিন্নরী বন্ধ ডাকিনী যোগিনী, ছয় রাগ ছয় ঋতু ছত্রিশ রাগিনী। বন্ধ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাগণ, যত ব্রহ্ম ঋষিদেব মুনির চরণ। অতপর বন্দিব রহিম রামরূপ, ত্রিদশের চতুর্দশ ভুবনের ভূ।
কোরআন কেতাব আর কলমা সংহতি, সুফি খাপিরের পায় প্রচুর প্রণতি। সাত শত আউলিয়া বন্দি কর জোরে, ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র কাঁপে যার ডরে। পরে সত্য পীর বন্ধ বলে দ্বিজরাম, সাকিন বড় দাবাটি যদুপুর গ্রাম। জয় জয় সত্য পীর সনাতন দস্তগীর, দেব দেব জগতের নাথ। কে জানে তোমার তত্ত্ব, তুমি রজতম সত্য, তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময় চারু চরাচর চয়, চন্দ্রচূড় চিন্ত চিন্তামণি। পূর্বে হয়ে দশমূর্তি করিলে অকথ্য কীর্তি, সত্যপীর হইলে দানি। ছয় দর্শনে কয় এক ব্রহ্ম দুই নয়, জন্ম জন্ম ভিন্ন ভিন্ন নাম। কলিতে যবন দুষ্ট হন্দবি করিল নষ্ট, দেখিয়া রহিম হইল রাম। ভক্তের কারণে হরি রহিমের বেশ ধরি, দুষ্টে দেখি দূরে পরিহার। ব্রাহ্মণে বলিয়া ভে ঘুচালে মনে রেখে, রক্ষা করলে সৃষ্টি আপনার। এক মনে অল্প ধনে যে তোমার সিন্ডি মানে, হাসিল কর তার কাম। আমি অতি মূঢ়মতি কি জানি ভকতি স্তুতি, নিজ গুণে পুর গুণধাম। তোমার সেবাতে হয় হৃদয়ের গ্রন্থি ক্ষয়, তোমা বিনা কিছু নাহি জানি। সদানন্দে হইলি তোমার প্রেমের ধীন, পরাপর সেবাগত ধ্যানে। দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে সত্য আছে, আত্মবাক্য পালিবে আপনি।
নায়কের হয়ে তুষ্টি, শিরনিতে করহ দৃষ্টি, শোনয় আপনার ব্রতবাণী। দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা, যে গায় গাওয়ায় কিমা শোনে, তুমি রক্ষা করো তারে মহামারে মহাঘোরে। রণে বনে রিপু সন্নিধানে দৃঢ় ভক্তি হয় যার, পাতক না থাকে তার মনোরথ সিদ্ধি হাতে হাতে। কহে দ্বিজ রামেশ্বর শুদ্ধভাবে শোন নর, haribol পীরের পীড়িতে। সিনি দিয়া শুদ্ধভাবে পূজিলে বাঞ্ছিত লভে, পুত্র দ্বারায় অর্থ ঘোড়া দোলা। বলে দ্বিজ রামেশ্বর বুঝে কার্য করণ। শোন প্রভু অষ্টম অঙ্গনা, কলিতে প্রথম তত্ত্ব ফকিরত্ব কায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলে পদ ছায়া। তৃতীয় ত্রিবিধ লোক করিলে নিস্তার, চতুর্থে উৎকট কষ্ট নষ্ট কাঠুরার। কন্যা জন্ম মাননী পঞ্চমে পরাৎপর, সদানন্দ সাধুকে সংকটে দিলাম। পাশরণে প্রতিফল বন্ধন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূর কৈলাসে। সপ্তমে সাধুর সঙ্গে পথে দর্শন, অষ্টমে অবলার অহংকার মোচন। কত ঠাই ঠাকুরালী করিয়া প্রচুর, দরিদ্রের দুঃখ ক্লেশ কত কইলা দূর। বংশধ্বজ নৃপতির দর্প চূর্ণ করি, গোপগণ সঙ্গে পূজা করাইলা হরি। পরে তুষ্ট হয়ে তরে দিলেন পরম স্থান, satyanarayan হন দয়ার নিদান। পুত্রার্থীরে পুত্র দেয়, ধনার্থীরে ধন, দয়ার্থী সদায় শিবে সত্যের চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর। আপনি রচিলে নাথ আপন কীর্তন, মোর দোষ ক্ষম দেহ চরণে শরণ। নায়কে কল্যাণ কর গায়কে সুস্বর, আসর সহিতে সত্য পীর দেহ।
পূজার দক্ষিণা দিবেন না হবে কাতর, তবে দয়া করিবেন পীর পয়গম্বর। গ্রন্থ সাঙ্গ হইল বিরচিল দ্বিজরাম, সবে হরি ধ্বনি কর মুজরা সেলাম। অর্চনং বন্ধনং পাঠং নমস্কারং ক্ষমস্বতে, প্রসাদানন্দ সংযোগে স্তুতিং কৃত্বা গৃহঙ্গতা। গুণানুচিন্তয়ন ভক্তং রাত্রৌ নিদ্রা ন লভতে, এবং কৃতে মনসানাং নিত্যানন্দং সুখং ভবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
Joy Ram, Joy Govinda. Thanks for watching. Do not forget to like, subscribe to my channel.